আজকে আমি নিয়ে এসেছি মুসুর ডালের বাটি চচ্চড়ি রেসিপি। এই রেসিপিটি যেমনি সকালে জলখাবারে রুটির সাথে খেতে ভালো লাগে, ঠিক তেমনই কিন্তু রাত্রে ডিনারেও আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। রুটি পরোটার সাথে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, রেসিপিটি পছন্দ হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। এখানে দেখুন আমি এক কাপ মুসুর ডাল বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আর ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলোকে আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কিন্তু অবশ্যই এইভাবে এক ঘন্টা ভিজিয়ে রেখে দেবেন। এখানে আমি নিয়েছি দেখুন একটা আলু। আলুটাকে আমি যেভাবে আমরা আলু ভাজার মতো কাটি সেভাবে করে আলুটাকে আমি কেটে নিয়েছি দেখুন লম্বা আর পাতলা করে। আর এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ। পেঁয়াজটাকেও দেখুন লম্বা আর পাতলা করে কেটে নিয়েছি এইভাবে করে। দেখুন এভাবে পেঁয়াজটা কেটে নিয়েছি লম্বা পাতলা করে। আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা কুচি। আর এখানে আমি নিয়েছি একটা টমেটো। টমেটোটাকেও দেখুন লম্বা পাতলা করে কেটে নিয়েছি। তারপর আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি ভিজে রাখা মুসুর ডালগুলোকে। বেশ ভালোভাবে পানিটাকে ঝরিয়ে ডালগুলোকে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি। ডাল নেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলুগুলো। আলু দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তারপর আমি দিয়ে দিচ্ছি দেখুন এখানে হাফ চামচ নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু কম হলুদের গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম লঙ্কার গুঁড়ো, ঝালের জন্য ঝালটা নিজেদের পছন্দ মতো দেবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি চা চামচে এক চামচের মতো সর্ষের তেল। দিয়ে বেশ ভালোভাবে হাত দিয়ে আমি ভালো করে মেখে নেব। আর মাখাটা কিন্তু বেশ ভালো করে মেখে নিতে হবে যাতে পেঁয়াজ, টমেটো, আলু একটু বেশ নরম হয়ে যায়। তার জন্য বেশ ভালো করে হাত দিয়ে দেখুন চটকিয়ে আমি মেখে নেব। আর যেহেতু নুন দেওয়া আছে, নুন দেওয়ার কারণে আলু, পেঁয়াজ আর টমেটো থেকে পানিটা কিন্তু বেশ ভালোভাবে ছেড়ে দেবে। তাই বেশ ভালো করে দেখুন হাত দিয়ে আমি চটকে চটকে মেখে নিচ্ছি। এভাবে করে বেশ ভালো করে চটকিয়ে মেখে নিতে হবে। ওগুলোকে দেখুন বেশ ভালোভাবে আমি হাত দিয়ে চটকিয়ে মেখে নিলাম। আর ভালোভাবে মেখে নেওয়ার ফলে দেখুন পেঁয়াজ টমেটোটা থেকে হালকা পানি ছাড়তে শুরু করে দিয়েছে আর অনেকটা নরমও হয়ে গেছে। ভালো করে মেখে নেওয়ার পর এখন আমি ডালগুলোকে এক কাছে করে দিচ্ছি। এক কাছে করে দিয়ে আমি গ্যাসের চুলাটাকে দেখুন জ্বালিয়ে দিচ্ছি। গ্যাসের চুলাটাকে জ্বালিয়ে দিয়ে আমি কড়াইটাকে চাপিয়ে দিলাম। দিয়ে একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে দিয়ে দেব।
লোতে দিয়ে দিলাম। দিয়ে দেখুন এখনও পর্যন্ত আমি কোনো রকম পানি দিইনি ডালের মধ্যে, পানি ছাড়াই কিন্তু আমি ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো হতে দেব। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। আর দেখুন ডালটা থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে, যেহেতু নুন দেওয়া আছে তার জন্য দেখুন আলু, পেঁয়াজ আর টমেটো থেকে বেশ কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তাহলে সব দিক বেশ ভালোভাবে সেদ্ধ হবে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি দেখুন। আর এখনও কিন্তু আমি কোনো রকম পানি দেব না, ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন ডালটাও কিন্তু অনেকটা সেদ্ধ হতে শুরু করে দিয়েছে। দেখুন ডালের মুখটা ফাটতে শুরু করে দিয়েছে। তো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আবারও আমি এক কাছে করে দিচ্ছি ডালগুলোকে। এক কাছে করে দিয়ে আমি আবারও ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ হতে দেব। আবারও কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিলাম। আর দেখুন পানিটা কিন্তু অনেকটা শুকনো হয়ে গেছে, পানিটা কিন্তু টেনে গেছে। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু শুকনো শুকনো হবে, একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি দেখে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে, আলু, পেঁয়াজ, টমেটো কিন্তু অনেক নরম হয়ে গেছে। আর ডালটা হালকা একটু সেদ্ধ হতে বাকি আছে। আর এই রেসিপিতে ডালটা কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হবে না, ডালটা হালকা দেখুন এরকম গোটা গোটা আর দানা ভাব থাকবে। এই বাটি চচ্চড়ির মধ্যে ডালটা এরকম থাকলে খেতে বেশি ভালো লাগে। তো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে দেখুন এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দেবো, যেহেতু একদম শুকনো হয়ে গেছে নিচে থেকে লেগে যেতে পারে, তার জন্য আমি সাইড থেকে দেখুন অল্প অল্প করে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে আমি মিশিয়ে নেব। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, হালকা একটু পানি দিলে কিন্তু হবে। এভাবে দেখুন আমি অল্প পানি দিয়ে দিলাম, দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে তারপর আমি আবারও ঢাকনা দিয়ে হতে দেব। আর ততক্ষণে এদিকে দেখুন আমি একটা ফ্রাই প্যানে তড়কা বানিয়ে নেব, তার জন্য দিয়ে দিলাম এক চামচের মতো সর্ষের তেল। তারপর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা কুচি। দেন নাড়াচাড়া করে আমি বেশ ভালোভাবে আদা আর লঙ্কাটাকে ভেজে নেব। এরকম একটু আদা কুচি আর লঙ্কার ফ্লেভারটা তড়কা করে দিলে চচ্চড়ির মধ্যে খেতে কিন্তু বেশ ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। আদা আর লঙ্কা বেশ ভালোভাবে ভেজে নেওয়ার পর এদিকে দেখুন যে আমি চচ্চড়িটা বসেছিলাম, সেই চচ্চড়ির ঢাকনাটা এখন খুলে নিচ্ছি। আর যে পানিটা দিয়েছিলাম দেখুন পানিটা একদম শুকিয়ে গেছে, এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর আলু, পেঁয়াজ, টমেটো সব কিছুই কিন্তু আমার বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন একদম শুকনো শুকনো ভাব হয়ে গেছে, একটু তুলে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর ডালটা ঠিক এরকম থাকবে, একটু দানা দানা ভাব থাকবে। ডালটাকে খুব বেশি সেদ্ধ করা যাবে না, এরকম হালকা ফাটা ফাটা গোটা গোটা দানা থাকবে ডালটা। তো ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এখন আমি যে তরকাটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এরকম একটু আদা আর লঙ্কার তড়কা দিলে চচ্চড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার আসে। তো এইভাবে অবশ্যই একবার এই মুসুর ডালের চচ্চড়িটা বানিয়ে দেখবেন। রুটি পরোটা সব কিছুর সাথেই কিন্তু খেতে দারুণ লাগে। যারা রুটি খেতে পছন্দ করে না তারা কিন্তু মুড়ি দিয়েও খেতে পারবেন এই মুসুর ডালের বাটি চচ্চড়িটা। খেতে কিন্তু বেশ ভালো লাগে, গরম ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে। গরম ভাত, রুটি, পরোটা, মুড়ি যে কোনো সাথেই কিন্তু খেতে দারুণ লাগে। অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তো বেশ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই আমার কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে যাবে মুসুর ডালের এই বাটি চচ্চড়িটা। তারপর আমি আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ভালো করে মিশানোর পর দেখুন পরিবেশন করে দিচ্ছি, আর কতটা লোভনীয় হয়েছে দেখতে দেখুন। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, রুটি পরোটার সাথে কিন্তু একদম জমে যাবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো কেমন লেগেছে আজকের এই মুসুর ডালের বাটি চচ্চড়ি রেসিপি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।